2018 সালে CID বন্ধ হয়ে যায়। 5 বছর পর CID আসার পর আবার কি বন্ধ হয়ে যাবে CID? CID 2 একটা এপিসোড দিয়ে মানুষের মন জয় করছেন। CID 2 বন্ধ হবে কিনা এই নিয়ে কোনো কিছু জানা যায়নি। চ্যানেল কর্মকর্তারা জানিয়েছেন CID বন্ধ হবে এই নিয়ে কোনো সত্যতা নেই। CID এপিসোডগুলো মানুষের মন জয় করে ফেলেছে। সিজন 2 তে অনেকেই শুটিং করবে। এসিপি বর্ধমান দয়া, ডক্টর সালুকে অভিজিৎ, আরো পরিচিত মুখ রয়েছে। আরো নতুন অফিসার CID তে যুক্ত হয়েছে। CID 72টি পর্ব দেখাবে টিভিতে। এদিকে বাংলাদেশের CID ভক্তদের জানানো যাচ্ছে যে CID Season 2 এপিসোডগুলো হিন্দিতে তৈরি করা, বাংলাদেশের ভক্তদের জন্য একটু অসুবিধাই হবে। CID Season 2 Bangla dubbing এখনো আপলোড হয়নি। সনি আটের পক্ষ থেকে বাংলা ডাবিং আসতে পারে যদি দর্শক বেশি বেশি CID দেখে। CID Season 2 Bangla dubbing আসলে অনেক ভালো হতো। কারা কারা CID প্রতিদিন দেখেন কমেন্ট করে জানাবেন। আর যারা CID কে ভালোবাসো আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক কমেন্টে আমাদের ভিডিও বানানো আরো উৎসাহিত করে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।